মহাকারণিক তথাগত বুদ্ধ যখন জেতবন বিহারের শ্রাবস্তিতে অবস্থান করছিলেন, তখন তথাগত বুদ্ধকে আনন্দ একদিন নিবৃত্তিতে জিজ্ঞাসা করলেন, তথাগত বুদ্ধ, জগতে তিন প্রকারের গন্ধ আছে, মলগন্ধ, সারগন্ধ, পুষ্পগন্ধ। এই তিন ধরনের গন্ধ জগতে দেখতে পাওয়া যায়। আশা করি গন্ধগুলোর বর্ণনা দিতে হবে না, এগুলো বোঝা যায়। এই গন্ধগুলো বায়ুর অনুকূলে মাত্র, অর্থাৎ যেদিকে বাতাস আছে তার দিকেই মাত্র যায়, কিন্তু অন্যদিকে তা প্রবাহিত হয় না। তথাগত বুদ্ধ, পৃথিবীতে কি এমন কোনো গন্ধ আছে যে গন্ধ বায়ুর অনুকূলে প্রতিকূলে সর্বদিকেই সেটি প্রভাবিত হয়, অর্থাৎ সর্বদিকে তাহা বিচরণ করে? তখন বুদ্ধ বললেন, হে আনন্দ, হ্যাঁ, পৃথিবীতে এমন গন্ধ আছে যেই গন্ধটি বায়ুর অনুকূলে প্রতিকূলে প্রভাবিত হয়। আমি মূলত সেই গাথাটা দিয়ে আমার desona শুরু করেছি। বুদ্ধ বলছেন, শিলগন্ধা সমগন্ধা ভূ নাম, শীলের গন্ধ এটি বায়ুর অনুকূল, আনুবাতে সেনা ভাইয়াতি, এটা অনুকূলে প্রতিকূলে সর্বদিকেই প্রভাবিত হয়। এই শিলগন্ধই হচ্ছে জগতের সর্বদিকেই তাহা অনুকূলে প্রতিকূলে প্রভাবিত হয়। তখন বুদ্ধকে আবার প্রশ্ন করলেন, এই শীলগুণ কিভাবে রক্ষিত করা হয়, এই শীলগুণকে কিভাবে মানুষ আচরণ করে, এই শীলগুণ কি? তখন বুদ্ধ সেখানে ব্যক্ত করলেন, যিনি ত্রিরত্নের প্রতি গভীর শ্রদ্ধান্বিত হয়ে, ত্রিরত্ন কি? আজকে এটা পদুয়া ত্রিরত্ন বিহার। ত্রিরত্নকে আমরা সবাই জানি। ত্রিরত্নকে বুদ্ধ রত্ন, ধর্মরত্ন, সংঘরত্ন, এটিকে বলা হয় ত্রিরত্ন। তো যিনি ত্রিরত্নের স্মরণে সমাকীর্ণ হন, ত্রিরত্ন স্মরণ কি? আপনারা পঞ্চশীল নেওয়ার পূর্বে তিসারানেনা সহ পঞ্চশীল প্রদানের কথা প্রার্থনা করেন না? সেখানে আপনারা কি বলেন? বুদ্ধাং সারাণাং গাচ্ছামি। এটা কিসের স্মরণ? বুদ্ধের স্মরণ। ধাম্মাং সারাণাং গাচ্ছামি, আমি ধর্মের স্মরণ। সাঙ্গাং সারাণাং গাচ্ছামি, আমি সংঘের স্মরণ। এটাকে বলছে ত্রিরত্ন। বৌদ্ধ ধর্ম দর্শনে এই ত্রিরত্ন ছাড়া অন্য কোনো আর স্মরণ নেই। এটিকে বুদ্ধ ধ্বজাগ্র সূত্রের মধ্যে আরও একটি ব্যাখ্যা করেছেন। বুদ্ধ সেখানে বলছেন, হে ভিক্ষুগণ, যদি কখনো কেউ অসুর এবং ইন্দ্রদের মধ্যে একবার সংঘর্ষ হয়েছিল, তো সেখানে তারা যখন পরাস্ত হচ্ছে, কোনো ক্রমে টিকতে পারছে না, তখন সেখানে দেবরাজ বলছিল, যদি তোমরা পরাস্ত তাহলে আমার ধ্বজা তোমরা উত্তোলন করিও। এটাই উপলক্ষ করে অনেকটা বুদ্ধ বলেছিলেন, যদি তোমাদের মধ্যে কখনো ভয় ভীতি রোমাঞ্চ উৎপন্ন হয়, তাহলে তোমরা ইতিপিসু ভাগবা আরাহাং সম্মা সম্বুদ্ধ বিদ্যাচারণা সম্পন্ন সুগত লোকবিদ অনুত্তর পুরিষ ধম্ম সারথি সত্তা দেব মনুষ্যনাং বুদ্ধ ভগবা ইতি বলে তোমরা বুদ্ধের শরণ গ্রহণ করিও। আমরা যে শুধু বুদ্ধাং শরণং গাচ্ছামি বলছি, এখানে শুধুমাত্র কিন্তু বুদ্ধ বললেই কোনো ব্যক্তি নয়, এটা হচ্ছে বুদ্ধের যে নবগুণ সম্পূর্ণ, এটাকে কিন্তু স্মরণ করা, এটাকেই স্মরণ করা। এটাকে স্মরণ করলেই আসলে আমাদের কি উপকার সাধিত হবে। যেমন আমরা বুদ্ধের সামনে গিয়ে বন্দনা করি, বন্দনার সময় বলি ইতিপিসো ভগবারহাং, এটার মধ্যে আপনি কি লাভ করেন? আমাদের পরম শ্রদ্ধেয় ঢেমসা গ্রামের জন্মজাত, ঢেমসা বিহারের আজীবন অধ্যক্ষ, যিনি শিবলী ব্রতকথা, অশোক চরিত সহ বহু গ্রন্থ রচনা করেছেন, সেই বিদর্শনাচার্য, যিনি আর্য শ্রাবক হিসাবে খ্যাত বিশুদ্ধাচার মহাস্থবির মহোদয়, তিনি তার একটি অভিভাষণ আমাকে আজকের সভার সভাপতি ভান্তে এই বইটা আমাকে দিয়েছিলেন ওনার জয়ন্তীতে, বলে যে লোকজিৎ আমাদের পূর্ব আচার্যরা কেমন, এটা একটু পড়িও। তো সেখানে ভান্তের একটা খুব সুন্দর অভিভাষণ আছে, অর্থাৎ তার জয়ন্তীর প্রতি উত্তরে সেখানে বলছে, একজন মহাপুরুষকে আপনি কেন পূজা করবেন? তাকে পূজা করার কারণ কি? যে আমরা জন্ম জয়ন্তী করি বা মহাস্থবির বর্ণ অনুষ্ঠান করি, কোনো ভান্তের অন্ত্যেষ্টিক্রিয়া করি, তার স্মৃতিচারণ করি, সেখানে বলছে এগুলো করার কারণ কি? তো ভান্তে একটা খুব সুন্দর উদাহরণ যেটা আমার হৃদয়ে দাগ কেটেছে, তার এক পৃষ্ঠা মাত্র অভিভাষণ। সেখানে তিনি বলছেন, আয়নার সম্মুখে দাঁড়িয়ে যেমন যে কোনো মানুষ তার মুখমণ্ডলের অগোছানো জিনিসগুলোকে সংযত করে, যেমন আপনারা এখানে আসার সময় আয়নার সামনে দাঁড়িয়েছেন, চুলগুলো ঠিক করেছেন, কলার শার্ট ঠিক করেছেন, আমাদের মাতৃজাতিরা তাদের টিপ পরলে কাপড় চোপড় চুল এগুলো সব ঠিক করেছেন না, কিসের সামনে? আয়নার সামনে দাঁড়িয়ে। বলছে ঠিক একজন মহাপুরুষকে পূজা করা মানে তার সম্মুখে দাঁড়িয়ে তার গুণগুলোকে নিজের জীবনের মধ্যে গ্রহণ করার জন্য সে আয়নার সম্মুখে দাঁড়িয়ে নিজেকে ঠিক করা। আয়নার সামনে দাঁড়িয়ে যেমন নিজেকে ঠিক করে, ঠিক অনুরূপভাবে একজন মহাপুরুষের সম্মুখে দাঁড়িয়ে তাকে বন্দনা অর্ঘ্য নিবেদন করা মানে তার আদর্শ নিজের অন্তর জীবনে ধারণ করা। যেমন আপনারা আজকে অনেক রং বেরঙের বস্ত্র পরিধান করেছেন, আপনারা যদি একটু ভাবেন, এখানে যে ভান্তারা আছে, আজীবন ভান্তাদের দেখছি তারা একই ধরনের কাপড় পরিধান করছে। তো ওনারা তো একই ধরনের কাপড় পরিধান করে তাদের সুন্দর অসুন্দরের কোনো কিছু যায় আসে না। আমরা কেন এত কাপড় চোপড় নিয়ে ঝগড়া বিভেদ করব, ঠিক না? এটি যখন আপনার নিজের জীবনের মধ্যে প্রতিচ্ছবি ঘটাবেন, তখন দেখবেন আপনার কাছে দুঃখটা চলে যাবে। এটাই হচ্ছে একজন মহাপুরুষকে দর্শন করা। আমি গত পরশুদিন মহেশখালী গিয়েছিলাম। মহেশখালী একটি শীলরক্ষিত প্রজ্ঞা বিমুক্তি বনবিহার, একটা বিহার, খুব সুন্দর নান্দনিক বিহার করেছেন। ওখানে একজন ভিক্ষু আছেন। তো ভিক্ষুটা বনভান্তের শিষ্য, খুব শীলবান, গুণবান, বিনয়ী। তো উনি অনেকগুলো কক্ষ আছে থাকার, আমি রাত্রে ওখানে ছিলাম। ওখানে আমি যেখানে গিয়েছি সব কিছু খুব পরিষ্কার পরিচ্ছন্ন, কিন্তু বিছানার মধ্যে দেখলাম যে কোনো ধরনের বেড নাই, সাধারণ অতি নর্মাল একেবারে কিছু হয়তো কাপড় দিয়েছে, একটা বেডশিট দিয়েছে, একটা বালিশ দিয়েছে, অতি সাদাসিধে। আমি ওখানে গিয়ে ওনারা ভাবছেন, আমাকে বলে ভান্তে আপনার শুইতে কোনো অসুবিধা হবে? বলে আমি না, আমি এই ধরনের থাকাটাই আমার কাছে অভ্যাস আছে, কোনো সমস্যা নেই। এখন মনে করে যে আমরা শহরে আছি, হয়তো বেশি আরামে থাকি। আমি বললাম না, এটা আমার জন্য খুব ভালো। যত রুমে গেলাম সব দেখলাম অতি সাধারণভাবে। তখন আমার মনে চেতনা উৎপন্ন হলো, আহা, মানুষ তো এইভাবে থাকতে পারে। এই যে ওনাকে দেখে আমার অন্তর্জগতের মধ্যে একটা চেতনা উৎপন্ন হলো, অতি সাদাসিধে একেবারে জীবন। এটাই হচ্ছে একজন মহাপুরুষকে দেখে তার প্রতিচ্ছবি নিজের অন্তর্জগতের মধ্যে সৃষ্টি করা। ঠিক আমাদের শ্রদ্ধেয় বিশুদ্ধ চারবান্তে যে উদাহরণটা দিয়েছেন, আপনি আয়নার সম্মুখে দাঁড়িয়ে যেমন নিজেকে ঠিক করেন, ঠিক অনুরূপভাবে একজন মহাপুরুষকে পূজা করা মানে তার গুণকীর্তনগুলো নিজের জীবনে প্রতিফলিত করে সেগুলো যেন আচরণ করা। তো বুদ্ধের সম্মুখে গিয়ে আমরা যখন বলি ইনি সেই ভগবান অরহত, তিনি সম্যক সম্বুদ্ধ, বিদ্যা আচরণ সম্পর্কে যখন বুদ্ধের গুণকীর্তনগুলো করি, তখন আমাকে ভাবতে হবে আমি এই গুণগুলোর অধিকারী কেমন করে হব।
আমার এই গুণগুলো আমার কাছে কখন সৃষ্টি হবে, এই চিত্ত চেতনা নিয়ে যিনি বুদ্ধের স্মরণ গ্রহণ করে, এটাকে বলা হয় প্রকৃত স্মরণ। এমনি মুখস্থ করে স্মরণ করলাম তা কিন্তু নয়, এটা আপনাকে অন্তর্জগতের মধ্যে এটাকে প্রকৃতভাবে স্মরণ করে নিতে হবে। তো বুদ্ধের স্মরণ নিলে কি হবে? যিনি বুদ্ধের স্মরণ গ্রহণ করবেন তিনি কখনো পাপকর্ম সম্পাদন করতে পারবে না। কারণ বুদ্ধ শব্দের অর্থ হচ্ছে জ্ঞান বা প্রজ্ঞা। তো যার মধ্যে জ্ঞান থাকবে, প্রজ্ঞা থাকবে, তিনি কি কোনোদিন পাপকর্ম করতে পারবে? কোনোদিন তিনি পাপকর্ম করতে পারবে না। ধর্মের স্মরণ, স্বাক্ষাত ভগবত ধম্ম সন্দিট্টিক অকালিক এহিপাস্যিক উপান্নায়িক পচ্ছতাং বেদিতব্য বিয়ইতি। ধর্মের মধ্যে আমি শুধু একটা কথা বলবো, বুদ্ধিজম কেন পৃথিবীতে এত সমাদৃত এবং বুদ্ধ ধর্মের মূল বিষয়টা একেবারে কোথায় সন্নিহিত রয়েছে, সেটা হচ্ছে এহিপাচ্ছিক। পৃথিবীতে এই কথাটা কোনো ধর্মগুরু বলতে পারে নাই, কারণ পৃথিবীর সকল ধর্মের মধ্যে আমরা বেশিরভাগ যে জিনিসটা দেখতে পাই সেটি হচ্ছে ঈশ্বর অলৌকিক কোনো শক্তি দ্বারা এই পৃথিবী নিয়ন্ত্রিত। কিন্তু জগতে একমাত্র বুদ্ধ ধর্ম, যে ধর্মটা বলছে আপনি আসেন, দেখেন, এটা পর্যালোচনা করেন, যদি গ্রহণীয় হয় তাহলে আপনি এটি গ্রহণ করবেন। এবং কেমন, এটা কালাম সূত্রের মধ্যে আমরা স্পষ্ট দেখতে পাই। বুদ্ধ এক সময় ধর্ম প্রচার করতে করতে কালাম নামক এক নগরীতে গিয়েছিলেন। সেখানে গিয়ে যখন বুদ্ধ পৌঁছলেন, তখন তথাগত বুদ্ধ ধর্ম কথা বলবেন, তখন কামালগণের পক্ষ থেকেই তথাগত বুদ্ধকে বলছেন যে আমাদের এখানে ইতিপূর্বে অনেক ধর্মগুরু এসেছেন, ওনারাও অনেক ধর্ম কথা বলেছেন, আপনি এসেছেন, আপনিও কোনো ধর্ম কথা বলবেন, কিন্তু আমরা কোন ধর্মটা গ্রহণ করব। আপনারাও আমাদের অনেক কথা শোনেন না, দূরে তো আমাদের বড়ুয়া বলেন, সাংমা বলেন, মারমা বলেন, দূরতে তা কেউ একটা কিছু বললে দূরতে থাকবে, বলতে অমুক নাকি খুব ভালো দুতঙ্গ অরহত, হি দেখি দলে দলে এ সকালে ভোরবেলা উঠলে দেখি ভান্তে আজকে একটু অমুক জায়গায় যাচ্ছি, আমি তো ভালো ভালো যান। এখন যেতে যেতে বছর দুয়েক পরে আর যাওয়া যাওয়াই বন্ধ। আমি তো বসে কী ব্যাপার, ওখানে তো মাসে মাসে বলবেন তো এত সুবিধার মনে হচ্ছে না। হ্যাঁ, তখন শেষ, ধর্ম শেষ ওখানে। কেন এটা? তার কারণ কি? তার কারণটা হচ্ছে ধর্মটা কি আমরা বুঝি না।
আমি একটা বলেছি লোকজিৎ ভান্তের কথা খুব ভালো লেগেছে, এটাই বোধহয় ঠিক, এ আমার পিছে নড়তে শুরু করেছে। শিলন্দ বান্তে বলেছে, এ শিলন্দ বান্তে ঠিক। আমার পিছে কারো পিছে দৌড়তে হবে না। বুদ্ধের ধর্মটা আপনি একটা জিনিস বুঝলে আর বেশি কিছু বুঝতে হবে না। তো সেই কথাটা দিয়ে বলছে, কালামগণ বুদ্ধকে বলছে, এক একজনে তো এক এক ধর্ম কথা বলছে, এখন আপনিও এসেছেন, আপনিও বলবেন, এখন আমরা কোনটা গ্রহণ করব? তখন বুদ্ধ বলছেন, হে কামালগণ, বংশ অনুক্রমা কোনো ধর্ম প্রতিপালন করো সে কথা আমি বলবো না। অর্থাৎ বংশগতভাবে আমাদের বংশে এ ধর্ম আছে, এ ধর্ম আমি প্রতিপালন করো সে কথা আমি বলবো না। আমার পিতামাতা করেছে, আমিও তুমিও সে ধর্ম প্রতিপালন করো সে কথা আমি বলবো না। কোনো বিখ্যাত মানুষ সে বলেছে সেই জন্য এই ধর্ম প্রতিপালন করো সে কথা আমি বলবো না। আমার পিতামাতা বলেছে, পিতামাতার ধর্ম সেটা প্রতিপালন করো সে কথা আমি বলবো না। সবচেয়ে আশ্চর্যের বিষয়, বুদ্ধ বলছেন আমি বলেছি বলে তুমি সেই ধর্ম প্রতিপালন করো সে কথাও আমি বলবো না। তোমার মতের সাথে মিলেছে সেই ধর্ম তুমি প্রতিপালন করো সে কথাও আমি বলবো না। আমরা তো সাধারণত বলি, বান্দা আপনি যে কথাটা বলেছেন এটা আমার মনের সাথে মিলে গেছে, সুতরাং এটাই আমাকে করতে হবে। আমরা এরকম বলি না। বুদ্ধ বলছেন সেরকমও যদি হয় তাহলে তোমরা কিন্তু সে ধর্ম প্রতিপালন করো না। এটা আমার কাছে খুব অবাক লাগে, বুদ্ধ কিভাবে এ কথা বলছেন। বুদ্ধ বলছেন আমি বলেছি বলে তোমরা ধর্ম প্রতিপালন করো সে কথাও আমি বলি না। আমি বলি যেটা তোমার জন্য মঙ্গলদায়ক, তোমার জন্য কল্যাণদায়ক ইহ এবং পরজন্মে, তুমি সে ধর্মই প্রতিপালন করো। তখন কামালগণ একটু থমকে গেলেন, এটা কেমন কথা? বলে যে তথাগত বুদ্ধ আপনি একটু বিস্তারিত বলুন, আসলে আমরা সেটা বুঝতে পারছি না। তখন বুদ্ধ বলছে, লোভ এটি কি তোমাকে সুখ দেয় নাকি দুঃখ দেয়, কল্যাণদায়ক নাকি অকল্যাণদায়ক? বলছে লোভ অবশ্যই অকল্যাণদায়ক, আমাকে দুঃখ দেয়। লোভাতুর হলে দুঃখ পায় না। যেমন একজনে ভাবছে আমি একটি বাড়ি করব, এই বাড়ি করতে না পারার দুঃখী সে চলছে, লোভ না এটা? আমার ইচ্ছা হচ্ছে এরকম জায়গায় আমি থাকবো, তাহলে এটা লোভ না? আমি এই পথটা লাভ করব, পাচ্ছি না, এটা লোভ না? তাহলে লোভ আমাদেরকে দুঃখ দেয় নাকি সুখ দেয়? লোভ আমাদেরকে দুঃখ দেয়। বুদ্ধ বলছেন তুমি সেই লোভ ত্যাগ করো।
দ্বেষ আমাদেরকে দুঃখ দেয় নাকি সুখ দেয়? দ্বেষের কারণে হিংসা করি মানুষকে, তখন আমাদেরকে দুঃখ দেয় না? অবশ্যই দুঃখ দেয়। বলে আমি তুমি সেই দ্বেষ ত্যাগ করো। আমরা যদি কাউকে হিংসা করি, আপনার খারাপ লাগবে না? এখানে আমি বলছি অমুকের নাম বা এই বিহারটা খুব সুন্দর হয়েছে, তো এই বিহার যার পছন্দ করে না তার কাছে দুঃখ লাগতেছে না? দ্বেষ হিংসা করছে যে, তাহলে এটা দুঃখ। বুদ্ধ বলছেন তুমি সেটা ত্যাগ করো, এটা আমার ধর্ম। মোহ মানে অজ্ঞানতা। মোহটা কিরকম? যেটা প্রকৃত সত্যটা আমি জানি না। কি জানি না? মোহে আমাদেরকে প্রকৃত সত্যটা জানতে দেয় না। সেটা কি? জন্ম দুঃখ, জরা দুঃখ, ব্যাধি দুঃখ, মরণ দুঃখ, অপ্রিয় সংযোগ দুঃখ, প্রিয় বিয়োগ দুঃখ, যাহা চায় না পাবার দুঃখ, সংক্ষেপ পঞ্চোপাদান স্কন্ধ দুঃখ। এই দুঃখের কারণ অবিদ্যা, তৃষ্ণা। এই মোহটাই হচ্ছে অবিদ্যা। মোহটা হচ্ছে কি? অবিদ্যা মানে অজ্ঞানতা। এই অবিদ্যায় আমাদেরকে দুঃখ দেয়। অবিদ্যা নিরোধে দুঃখ নিরোধ হয়। যখন অবিদ্যা নিরোধ হবে, দুঃখ। অবিদ্যা নিরোধের উপায় আর্য অষ্টাঙ্গিক মার্গ, শীল, সমাধি, প্রজ্ঞা। এটা না জানাটাই হচ্ছে মোহ। এটা না জানাটাই হচ্ছে মোহ। তো বুদ্ধ বলছেন যে এগুলো তুমি ত্যাগ করো। আমার ধর্ম বলে, বুদ্ধের ধর্ম বলে এগুলো ত্যাগ করলে মানুষ তিনি সুখী হবে, এটাই আমার ধর্ম। তাহলে এখানে কি লোকজিৎ ভান্তে, অমুক ভান্তে, সমুক ভান্তে, দুটো কারো পিছনে দৌড়তে হবে? কারো পিছনে দৌড়তে হবে না। একজন বলছে, ভান্তে অরহৎ চিনব কিভাবে? স্বাভাবিক, আমরাও তো চাই অরহৎ চেনার জন্য। অরহৎ চেনাটা সহজ প্রাথমিকভাবে, চিত্তগতভাবে নয়। প্রাথমিকভাবে কিভাবে সহজ? যার কাছে লোভ নাই, দ্বেষ নাই, মোহ নাই, তিনিই হচ্ছেন অরহৎ। তো ভান্তে এগুলো কি বোঝা যায়? প্রাথমিকভাবে বোঝা যায়, গভীরভাবে বোঝা যায় না। আমার একটা desona প্রায় সময় বলে আজান ব্রাহ্মা, তো ওনার একটা খুব সুন্দর গল্প আছে। সেখানে বলছে আমি অরহৎ নই। তার গল্পটা ছিল আমি অরহৎ নই। তো তিনি অরহৎ নইটা কিভাবে? তিনি আসলে ইংল্যান্ডে তার জন্ম। তো তিনি বুদ্ধ ধর্মের প্রতি আকৃষ্ট হয়ে তিনি থাইল্যান্ডে একটি গভীর বনে ধ্যান করতেন। তো তিনি একদিন ধ্যানস্থ হয়েছেন রাত্রে গভীরভাবে। তখন তার চিত্ত জগৎ উৎপন্ন হলো, তিনি অরহৎ। সাধারণত ধ্যান জগতে 10টি উপক্লেশ আছে। এই ক্লেশগুলোই সাধনা করলে এগুলো উৎপন্ন হয়, আবার এগুলো ছাড়া মার্গ জ্ঞানেও যাওয়া যায় না।
তো এরকম উপক্লেশগুলো যখন উৎপন্ন হয় তখন অনেকে নিজেকে অরহৎ ভাবে, কিন্তু আসলে তিনি অরহৎ নয়। তো উনিও ভাবতেছে আমি অরহৎ হয়ে গেছি। তো অরহৎ রাত্রে অনেক আনন্দ খুশিতে ঘুমিয়েছে, সকালে ভোরবেলায় উঠে খাওয়ার টেবিলে বসেছে। তো অরহৎ হয়েছেন, মনে মনে খুব খুশি, গুরুকে এসে কথাটা বলবেন। খাবার টেবিলে অনেক খাবার সেখানে দেওয়া হয়েছে। তো একটি খাবার স্যুপ দিয়েছেন। সাধারণত ওনারা স্যুপ বেশি পছন্দ করে, ওয়েস্টার্ন মানুষ। তো পাশে ব্যাঙ রান্না করেও দেওয়া হয়েছে, কিন্তু তিনি ব্যাঙ পছন্দ করেন না। তো এখন তিনি মনে মনে ভাবছে, আমি তো রাত্রে অরহত হয়েছি, তো সুতরাং এখন ভালো করে স্যুপ খেতে পারবো। তো মন্ত্র বলতে হয় খাওয়ার আগে, মন্ত্রাদি বলে যখন তিনি স্যুপটা নেবেন, তার আগে এক থাই ভিক্ষু তিনি করেছেন কি, ব্যাঙটা নিয়ে ওই স্যুপের মধ্যে ডুবিয়ে খাওয়া শুরু করে দিলেন। এখন স্যুপটা তো তিনি আর খেতে পারবেন না, যেহেতু ব্যাঙ তিনি খান না। তখন ওনার খুব রাগ উৎপন্ন হলো, বলে যে এই নাক স্যাপটা আমার খাবারটা আজকে নষ্ট, ইচ্ছে হচ্ছে একটা জোরে ঘুষি মেরে নাকটা আর স্যাপটা করে দিই। তিনি মনে মনে এগুলো ভাবছেন, এরকম চিন্তা। আবার ভাবতেছে যদি ওনাকে আঘাত করি, সংখ্যায় তো আমি একজন, কিন্তু ওরা তো সংখ্যায় বেশি, সুতরাং সকল ভিক্ষু আবার আমাকে মারতে শুরু করবে, এরকম মনে মনে ভাবছে। তিনি হঠাৎ করে ভাবলেন, ও অরহতের তো লোভ থাকে না, দ্বেষ থাকে না, মোহ থাকে না, তো আমি যদি সত্যি অরহত হয়ে থাকি তাহলে আমি কেন এই স্যুপ খাওয়ার জন্য এত লোভাতুল হলাম? আমি যদি সত্যি অরহত হয়ে থাকি তাহলে তাকে ঘুষি মারার কথা কেন আমি ভাবছি? আসলেই আমি অরহত নই। আর্টিকেলটাই হচ্ছে না, আমি অরহত নই। অর্থাৎ এটি বুঝতে ধর্মটাকে বুঝে যায়। এটাই হচ্ছে প্রকৃত ধর্মের স্মরণ। এখন আমি বুদ্ধের স্মরণ নিয়ে, ধর্মের স্মরণ নিয়ে বের হতে চাচ্ছি লোভাতুল, তাহলে কি ধর্মের স্মরণ হবে? প্রকৃত স্মরণ হবে না। সঙ্গের স্মরণ, সুপাটিপান্ন ভগবত সাবা সংগুজুপাটিপান্ন ভগবত, এটাকে আমরা অনেকে বলি একত্রিত একতা, কিন্তু সঙ্গের নবগুণের গুণতাগুলো কিন্তু প্রমাণ করে তিনি শ্রোতাপত্তি, সকৃদাগামী, অনাগামী, অরহত্ব লাভের কথা এখানে নির্দেশ করে। শুধু একতা নয়, একজন মানুষের মধ্যে সেই গুণধর্মতাগুলো উন্নত করার জন্য কিন্তু তার প্রতিনিয়ত প্রচেষ্টা। যেমন তথাগত বুদ্ধের সময় একদিন বুদ্ধ যাচ্ছেন, হঠাৎ একটি জায়গায় গিয়ে বুদ্ধ স্মিত হাস্য দিলেন। তখন আনন্দ বুঝতে পারছেন কোনো কারণেই এখানে তথাগত বুদ্ধ হেসেছেন। তো দোয়াজিটা বিছিয়ে দিয়ে বুদ্ধ বসলেন। তো বসার পরে বুদ্ধকে বলছেন, তথাগত বুদ্ধ তো এমনি হাসেন না, অবশ্যই কোনো কারণে স্মিত হাস্য দিয়েছেন। তখন বলছেন, মহাকারুণিক তথাগত বুদ্ধ, আপনি করুণা করে বলুন কেন আপনি স্মিত হাস্য দিয়েছেন? আমরা অনেক সময় মানুষের সাথে দেখলে হাসি না, পরিচিত হলে কথা বলতে না পারলেও একটা হাসি বিনিময় করি। আপনি বিদেশে তো আরও বেশি, আপনার হোক পরিচিত হোক না হোক, দেখলে একটা হাসি দেবে, মনে করেন উনি আমার আত্মীয় হয়, পরিচিত হয়। অর্থাৎ এটার মধ্যে একটা আমাদের ভাব বিনিময় হয়। তো বুদ্ধগণ কিন্তু এমনি হাসেন না, কোনো কারণে হাসেন। তখন তথাগত বুদ্ধকে জিজ্ঞাসা করলেন। তো বুদ্ধ বললেন, হে আনন্দ, এই জায়গার মধ্যে একসময় একজন গাবিসি নামক উপাসক ছিলেন। তিনি 500 জনের প্রধান ছিলেন। তিনি শীলময় জীবন যাপন করার জন্য চেষ্টা করতেন। তিনি একদিন চিন্তা করছে, আমি তো 500 জনের মধ্যে প্রধান, এখন আমি নিজেকে প্রধান বলছি, কিন্তু তাদের সাথে তো আমার কোনো গুণগত পার্থক্য নাই। তারাও যেমন আমিও তেমন, তারা যেমন শীল পালন করে আমিও সেরকম শীল পালন করি, সুতরাং আমাকে তাদের চেয়ে একটু উন্নত হতে হবে। তো উন্নত হওয়ার জন্য তিনি ত্রিশরণ সহ পঞ্চশীল গ্রহণ করলেন বুদ্ধের কাছে গিয়ে। সম্ভবত কাশ্যপ বুদ্ধকে পদমত্র বুদ্ধ, আমার ঠিক মনে পড়ছে না। তখন তিনি ত্রিশরণ সহ পঞ্চশীল গ্রহণ করলেন। এখন তার যে 500 জন অনুচর আছে, তারা জানতে পারল তাদের যিনি দলপ্রধান সে গবিসি, তিনি এখন আমাদের চেয়ে ভিন্নতর চলে। তিনি প্রাণী হত্যা করে না, চুরি করে না, ব্যভিচারী করে না, সুরামদ নেশাদ্রব্য পান করে না, মিথ্যা কথা বলে না। বলে উনি যেহেতু আমাদের প্রধান, আমরা তার সাথে চলি, তার কথাই উঠে বসা করি, সুতরাং আমাদেরও তো তার মতন হওয়া উচিত। তখন তিনি তার কথায় তারাও সকলে শীলময় জীবনযাপন করতে শুরু করলো। আমাদের পরিবারগুলো তো কিন্তু সেরকম, মা বাবার উপর অনেক সময় ছেলে মেয়েগুলো নির্ভর করে। কেন? মা বাবা যদি শীলময় জীবন, ছেলে মেয়েগুলো কিন্তু সে দুই একটা ব্যতিক্রম হয়, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে পিতামাতা থেকেই তাদের সন্তানগণ কিন্তু সেই শিক্ষাটা তারা লাভ করে। এই জন্য এই 500 জনের প্রধান যখন তিনি ভালো চলছে ওনারা, তখন আবার সমান হয়ে গেল, বলে তাদের সাথে তো আমার সমান হয়ে গেছে, আমাকে অষ্টঙ্গ উপোসথ শীল গ্রহণ করতে হবে। তখন এই গাবিসি উপাসক তিনি অষ্টঙ্গ উপোসথ শীল গ্রহণ করলেন, অর্থাৎ ব্রহ্মচর্য হলেন। এখন ওই 500 জন বলছে, তিনি তো এখন আর ব্রহ্মচর্য জীবন যাপন করছে না, নাচ গান বাদ্য বাজনা সব ত্যাগ করেছে, কোনো সোনা দ্রব্য তিনি ব্যবহার করে না, আমাদেরকেও সেরকম হতে হবে। তখন ওই 500 জন তারাও অষ্টশীল গ্রহণ করলেন। তিনি বলছেন, আমরা তো সমান হয়ে গেছি, এখন আমি সংসার ছেড়ে চলে যাব। সংসার ছেড়ে চলে গিয়ে তিনি প্রব্রজ্যা নিলেন। অপর 500 জন তারাও প্রব্রজ্যা নিয়ে নিলেন।
উনি বলছেন, এখন তো তারাও প্রব্রজ্যা নিয়েছে, আমিও প্রব্রজ্যা নিয়েছি, পার্থক্য কই? সুতরাং আমাকে উপসম্পদা নিতে হবে, অর্থাৎ আমাকে ভিক্ষু হতে হবে। তখন তিনি ভিক্ষু হলেন। অপরও বলছে, তিনি আমাদের প্রধান, তিনি ভিক্ষু হয়ে গেছেন, এখন আমি কেন এরকম থাকব, আমাকেও ভিক্ষু হতে হবে। তখন তিনিও ভিক্ষু হলেন। ভিক্ষু হওয়ার পর সমান হয়ে গেছে, তারাও ভিক্ষু, তিনি যিনি প্রধান দলপ্রধান ছিলেন তিনিও ভিক্ষু। বলছেন আমাকে আত্মসাধনায় নিমগ্ন হতে হবে। তখন তিনি আত্মসাধনায় নিমগ্ন হলেন, তিনি স্রোতাপত্তি মার্গ জ্ঞান লাভ করলেন। স্রোতাপত্তি মার্গ জ্ঞান যখন তিনি লাভ করলেন, তখন অন্য 500 জন তারাও ভাবছে, আমাদের যিনি প্রধান তিনি তো মার্গজ্ঞান লাভ করেছেন, চারি অপায়ের দ্বার বন্ধ করেছে, অর্থাৎ তিনি আর নরকে গমন করবে না, কিন্তু আমরা তো সেটা করতে পারি না, আমাদেরকে সেরকম করতে হবে। তখন তাকে বলছে, আপনি আমাদেরকে এই শিক্ষা দেন, আমরা কিভাবে এটা অর্জন করব। তখন তারাও ভাবনায় নিমগ্ন হলেন। সেই 500 জন সবাই স্রোতাপত্তি মার্গ জ্ঞানে উপনীত হলেন।